আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য গুলবাহার ডিজিটাল প্রিন্টার, এগুলো হচ্ছে লোন থ্রি পিস, যেগুলো আমরা আপনাদেরকে বিশাল ধামাকা প্রাইসে দিব। ছয়শো পঞ্চাশ টাকা করে বিশাল অফার থাকবে। আজকের এই থ্রি পিসগুলো থাকবে ছয়শো পঞ্চাশ টাকা করে ধামাকা অফার। প্রচুর পরিমাণে কিন্তু এগুলোর কালার এবং ডিজাইন চলে আসছে। প্রথমে আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নতুন কালেকশন। দেখুন কত সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে থাকবে ড্রেসগুলো। এগুলো সফট লোনের মধ্যে থাকবে, অনেক দামি ড্রেস। আমরা ছয়শো পঞ্চাশ টাকায় আপনাদেরকে অফার দিচ্ছি। এগুলো হাজার থেকে বারোশো টাকা লাগবে। এটা ফ্রন্টের ডিজাইন থাকবে, এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে, এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে। Hundred plus body capacity, hundred plus body capacity আছে। এই যে এখানে লিখে আছে গুলবাহার, এটা হচ্ছে গুলবাহারের কালেকশন। একেবারে হচ্ছে অথেন্টিক কোয়ালিটিটা আমরা দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকাতে। হাজার বারোশো টাকা লাগবে এই লোন থ্রি পিসটা যেখান থেকে আপনারা পারচেস করবেন। তো এটা হচ্ছে স্লিভদের ডিজাইনটা থাকবে। তো স্যালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দোপাট্টাও আমি দেখিয়ে দিব। একটা ডিজাইনে চারটা করে কালার আসে। আমি প্রত্যেকটা ডিজাইন থেকে একটি করে ড্রেস খুলে দেখাবো যাতে করে আপনারা সহজেই বুঝতে পারেন। অনেক সুন্দর থাকবে আজকের এই ড্রেসগুলো। এগুলো গিফটের জন্য নিতে পারবেন, নিজেদের জন্য নিতে পারবেন। যেহেতু সামনে গরমের একটা ভাব চলে আসতেছে, গরমে পরার জন্য কিন্তু সেরকম হবে এই থ্রি পিসগুলো। দেখুন এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা বিশাল চড়া থাকবে। তো এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। ডিজাইনের যতগুলো কালার আছে, এই যে মিষ্টি কালার, এই ডিজাইনটার কালারগুলো দেখাচ্ছে, এটা হচ্ছে মিষ্টি কালারটা থাকবে। প্রাইস থাকবে আপনাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকা। যেটা হচ্ছে আঙ্গুর কালারটা থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পিচ কালারটা থাকবে। প্রত্যেকটা ডিজাইন থেকে আমি একটি একটি করে খুলে দেখাবো। তো এখন এই ডিজাইনটা থেকে আমি আপনাদেরকে যে কালারটা খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। আপনারা প্রথম যে ডিজাইন থেকে যে ড্রেসটা প্রথমে খুলে দেখাবো, এটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই ডিজাইনের চারটা কালার আছে। এই যে দেখুন, এটা পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে, ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো গুলবাহারের থ্রি পিস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থাকবে। আগামীকাল শোরুমে আসলে কিন্তু এই কালেকশনগুলো পাবেন, অফার থাকবে আপনাদের জন্য। প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ধামাকা প্রাইজে থাকবে। এই যে দেখুন, এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা আবারও দেখাচ্ছি, স্লিভস রানিং থাকবে, আর এটা হচ্ছে সালোয়ার থাকবে, আর দোপাট্টাটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই ডিজাইনটা তো কালার আছে হচ্ছে চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনের করে চারটা করে কালার আছে। এই যে দোপাট্টা দেখুন, দোপাট্টা কত সুন্দর দোপাট্টা থাকবে, দোপাট্টা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে কালার দেখুন কত সুন্দর কালার, এটা এটা পেস্ট কালারের মধ্যে থাকবে, সি গ্রিন কালারের মধ্যে, সি গ্রিন পেস্ট কালারের মধ্যে, যে গোল্ডেন কালার, এটার বডিতে আবার চুনরি শেড প্রিন্ট করা আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে মিষ্টি কালার থাকবে। আজকে আপনাদেরকে ষোলোটা ড্রেস দেখাবো, ষোলোটা ড্রেস দেখাবো আপনাদেরকে, একেবারে হচ্ছে নতুন কালেকশন। আমি সবগুলো ড্রেস খুলে দেখালে অনেক সময় লাগবে, আরও প্রচুর নতুন নতুন ড্রেস চলে আসছে, ওইগুলো আপনাদেরকে ডিটেলসে ধারণা দিব। তো সেজন্য আমি একটা করে ড্রেস খুলে দেখাচ্ছি। যে এটা ডিজাইনটা সুন্দর, এটা হচ্ছে লম্বাকৃতিক ডিজাইনের মধ্যে থাকবে। ওয়াও, এটা প্রিন্টটা দেখুন না কত সুন্দর, এটা মাস্টার্ড কালারটা থাকবে। এটারও চারটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে। ব্যাক পার্ট আর এটা স্লিভসের অংশ। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে গোলবাহারের লোন থ্রি পিস, এগুলো প্রত্যেকটা হচ্ছে গোলবাহারের লোন থ্রি পিস। এই ডিজাইনটা তো চারটা কালার আছে। আমি এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দেবো ভিউয়ার্সরা। এগুলো সব আপনাদের জন্য নিউ কালেকশন, প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা, দোপাট্টা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। তো এটার কালারগুলো এক এক করে এখন দেখিয়ে দেবো আপনাদেরকে। ডিজাইনটার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। এটা অ্যাশ কালারটা থাকবে, এটা হচ্ছে অ্যাশ কালারটা থাকবে। এই যে এটা হচ্ছে চকলেট কালারটা থাকবে, এটা পেস্ট কালারটা থাকবে। মাত্র ছয়শো পঞ্চাশ, একেবারে নিউ ডিজাইন। একটা আপনাদেরকে ধারণা দেওয়া হচ্ছে, আজকে ভিডিওটা হচ্ছে একটা ধারণা ভিডিও, যে শোরুমে আসলে আপনারা এই অফারটা পেয়ে যাবেন। ভিউয়ার্সরা আপনারা প্রত্যেকে কিন্তু শোরুমে চলে আসার ট্রাই করবেন। তো এই ডিজাইনটা তো চারটা কালার আছে ভিউয়ার্সরা। তো আমি আপনাদেরকে এটা হচ্ছে পার্পেল কালারটা খুলে দেখাচ্ছি। ছয়শো পঞ্চাশ টাকা আপনারা গুলবাহারের লোনের থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, লোনের সেরকম থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট থাকবে, ব্যাক পার্টের সাথে কিন্তু স্লিভসের অংশটা রানিং আছে। একেবারে হচ্ছে নিউ কালেকশন। এগুলো প্রত্যেকটা হচ্ছে গুলবাহার, এগুলো ক্যাটালগ থ্রি পিসের কালেকশন থাকবে, premium cotton lawn digital collection. এগুলো প্রত্যেকটার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা অনেক সুন্দর থাকবে, এই যে ফেন্সি দোপাট্টা থাকবে, অনেক বড় দোপাট্টা থাকবে। এটারও চারটা কালার আছে। এগুলো সব নিউ কালেকশন। এই যে এটা হচ্ছে একটা কালার থাকবে, দেখুন কত সুন্দর সুন্দর কালার আছে। এই যে এটার ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে, ছয়শো পঞ্চাশ। এই যে এটা গোল্ডেন কালারের মধ্যে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন, আর শুরু আসলে তো এই অফারটা থাকবে আপনাদের জন্য। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।